আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি অনেক দিন পরে আপনাদের কাছে আমার ওয়ার্কআউট ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেনই আমি কেন ভিডিও দিই নাই, 2 মাস দেশ সংস্কারের জন্য আরেক মাস মোটিভেশন হারায় ফেলছিলাম। যাই হোক, আজকে আপনাদেরকে আমি ৫টা ওয়ার্ম আপ দেখাবো, যেই ৫টা ওয়ার্ম আপ প্রত্যেক বিগিনারদের জন্য, অর্থাৎ প্রত্যেকে যারা ওয়ার্কআউট শুরু করেছেন এখন তাদের জন্য এই ৫টা ওয়ার্ম আপ আপনাদের করা লাগবেই লাগবে। ১ নম্বর ওয়ার্ম আপটা হলো স্কিপিং রোপ। এই স্কিপিং রোপটা আপনারা যে কোনো স্পোর্টসের দোকান থেকে অনেক কম দামে কিনতে পারবেন। এই আমারটা লেগেছিল 300 থেকে 350 টাকা, আপনাদেরটা কিনলে এরকমই লাগবে। তো এটা কিনে নেবেন সবাই, এটা অনেক বেশি ম্যান্ডেটরি আপনাদের যারা ওয়ার্কআউট করেন আর কি, কারণ স্কিপিং রোপ অনেক ইম্পর্টেন্ট, আমরা সবাই সেটা জানি। তো এটা কিরকম করবেন, জাস্ট নর্মাল ভাবে তুমি করবেন এরকম ভাবে স্কিপিং রোপ। তো এইটা যদি আপনারা প্রত্যেক দিন ওয়ার্কআউট শুরু করার সময় করেন তাহলে আপনার বডি অন্য লেভেলে থাকবে। 2 নাম্বার ওয়ার্ম আপটা হলো জাম্পিং জ্যাক। এইটা অনেক সুন্দর একটা ওয়ার্ম আপ, এটা অনেক ইজি। জাস্ট আপনারা দুইটা হাত এরকম করবেন আর দুইটা পা সোজা করে জাস্ট এরকম 1 2 1 2 1 2 1 2। এইটা আপনারা 1 মিনিট ধরে করবেন। 1 মিনিট ধরে করলে আপনার বডির সবগুলো মাসল অনেক তাড়াতাড়ি ছেড়ে দিবে। 3 নাম্বার ওয়ার্ম আপটা হলো জগিং, যেটা আপনারা সবাই কম বেশি জানেন। এইটা আপনারা চাইলে দৌড়াতেও পারেন বা চাইলে আপনারা জায়গায় দাঁড়িয়েও করতে পারেন। সেটা জাস্ট কি 1 2 3 1 2 3 1 2 3। এইটাও সেম ভাবে জাম্পিং জ্যাকের মতো 1 মিনিট করে আপনারা সবাই করবেন। 4 নাম্বারটা হলো আমার সবচেয়ে বেশি পছন্দের, সবচেয়ে ফেভারেট পুশ আপস। এইটাও বিগিনার ওয়ার্কআউট আমি হিসেবে ধরে নেব। এইটা আপনাদেরকে প্রসেস অলরেডি আমি জানিয়েছি, যদি আগে ভিডিও না দেখে থাকেন তাহলে এখন দেখে নেবেন, আর আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিই। তো সোজাভাবে হাত সোজা যাবেন, বসো একটু। তো সোজাভাবে আপনারা যাবেন, আপনার হাত থাকবে সোজা, পা থাকবে সোজা, মাথা থাকবে স্ট্রেইট, জাস্ট নিচে 1 2 1 2। এইটা হলো 4 নাম্বার ওয়ার্ম আপ, যেটা আপনাদের সব বয়সের মানুষেরা করতে পারবে। নাম্বারটা হলো পুশ আপস প্লাস বার্পি। এই জিনিসটা কি, এটা একটু নতুন, পুশ আপস এর মতনই পুশ আপ করবেন, ওয়েট দেখাচ্ছি, আর নিচে যাও। 5 নাম্বারটা জাস্ট পুশ আপস দিয়ে এরকম ভাবে যাবেন, বাট ফুল উঠবেন না, উঠার পরে জাস্ট পাটা এরকম করে আবার লাফ দিয়ে উঠে যাবেন। এটা হলো পুশ আপস প্লাস বার্পি। আরেকবার বলি, যাবেন, বসবেন, লাফ দিবেন। এটা অনেক সুন্দর একটা ওয়ার্ম আপ, যেটা করলে আপনাদের ফুল বডি ওয়ার্কআউট হয়ে যাবে এক কথায়। এই ছিল ৫টা ওয়ার্ম আপ, যে ৫টা ওয়ার্ম আপ আপনারা সবাই সব বয়সের মানুষেরা করতে পারবেন, অর্থাৎ বড় থেকে ছোট সবাই এই ওয়ার্ম আপটা আপনারা সকাল বিকাল রাত যে কোনো সময় করতে পারবেন। কারণ এই ৫টা ওয়ার্ম আপ যদি আপনারা রেগুলার আপনার ওয়ার্কআউটের মধ্যে করেন তাহলে আপনার ফুল বডি ফ্লেক্সিবল থাকবে, আর আপনাদের ইনজুর্ড হওয়ার সম্ভাবনা কমে যাবে, আর আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ইনশাল্লাহ বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই এই ৫টা ওয়ার্ম আপ করবেন। আর আমার পেজটার মধ্যে কেউ যদি লাইক ফলো না দিয়ে থাকেন অবশ্যই লাইক ফলো দিয়ে দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদেরকে জানাবেন। আর আপনারা কি ভিডিও চান পরে আমাকে এর অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ আপনার চেষ্টা করবো আপনাদের সেই ভিডিওই দেওয়ার। আজকে এই পর্যন্তই। ৫টা ওয়ার্ম আপ আপনারা অবশ্যই করবেন, আপনারা আপনার ওয়ার্কআউট শুরু করার আগে ৫টা ওয়ার্ম আপ করতে ভুলবেন না।
আর আমি চেষ্টা করব এখন থেকে প্রত্যহ আপনাদেরকে ভিডিও দেওয়ার। সবাই তার জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমার পাশে অবশ্যই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমি শাহরিয়ার ইসলাম সায়েম, Sammuh পেজ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।